অবশেষে ৮৬ মিনিটে মোহাম্মদ সালাহকে তুলে নিলেন আর্নে স্লট। সম্ভবত সালাহর মাঠ ছেড়ে যাওয়ার এত স্বস্তি লিভারপুল সমর্থকেরা আর কখনোই অনুভব করেনি। এমনকি মাঠ ছাড়তে পেরে সালাহ নিজেও যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। পিএসজির বিপক্ষে গতকাল রাতে ৮৬ মিনিট ধরে যেভাবে খেলেছেন সালাহ হয়তো তা দ্রুতই ভুলে যেতে চাইবেন। চলতি মৌসুমে ইউরোপিয়ান ফুটবলের অন্যতম সেরা খেলোয়াড় সালাহ, কিন্তু সেই সালাহকে প্যারিসে সেরার আশেপাশেও দেখা যায়নি। মাঠ জুড়ে সালাহর ১১ নম্বর জার্সি পরে যেন দৌড়ে বেরিয়েছে তার অপরিচিত কোনো ছায়া। গতকাল রাতটি শুধু সালার জন্য নয়, পুরো লিভারপুল দলের জন্য ছিল ভুলে যাওয়ার মতো। পিএসজির আক্রমণের চাপে পিষ্ট হতে থাকা অল রেডরা যেন অপেক্ষায় ছিল শেষ বাঁশি বাজার। পরিস্থিতি এমন যে ড্র মনে হচ্ছিল জয়ের চেয়ে বড় কিছু, কিন্তু পাশার দান বদলে দেন হার্ভে এলিয়ট। সালার বদলি হিসেবে মাঠে নামার ১ মিনিটের মধ্যে গোল করে পার্থক্য গড়ে দেন ম্যাচে। অপ্রত্যাশিত এই স্রোতের বিপরীতে পাওয়া এক গোল, যে গোলে লিভারপুলও পেয়ে যায় ১-০ ব্যবধানে জয়। এই গোলের পর সালার বদলি হয়ে নেমে যাওয়াকেই কেউ চাইবে সৌভাগ্য হিসেবেও দেখতে পারে। এটা শুধু তার বদলি নেমে এলিয়টের গোল করার জন্য নয়, বরং যেভাবে ম্যাচ জুড়ে সালাহ খেলেছেন সেজন্য। ম্যাচে অন্তত ১০টা বিভাগে শূন্য পেয়েছেন সালাহ। ম্যাচে গোল, অ্যাসিস্ট, শট, লক্ষ্যে শট, সুযোগ তৈরি, গুরুত্বপূর্ণ পাস, সফল ড্রিবল, নিখুঁত ক্রস, দৌরথ জয় এবং ফাউল আদায়ের কোনোটিতেই সালার কোনো ভূমিকা রাখতে পারেননি। সাধারণত কোনো ফরওয়ার্ড গোলের সহায়তা বা সুযোগ তৈরি করতে না পারলেও অন্তত একটি ভালো ক্রস, একটি সফল ড্রিবল বা একবার দৌড়তে জয়ের মতো কিছু না কিছুই করেননি। কিন্তু সালাহ প্রায় পুরো সময় মাঠে থাকলেও যেন অদৃশ্য ছিলেন। অথচ এই সালাই চলতি মৌসুমে একের পর এক রেকর্ড করে ৪০ ম্যাচে ৩০ গোলের পাশাপাশি করেছেন ২২টি অ্যাসিস্ট। অনেকের কাছে সালাহ পরের বার ব্যালন ডি'অরের যোগ্য দাবিদারও বটে। এমন একজন খেলোয়াড়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ এ ধরনের পারফরমেন্স হতাশাজনকই। এরপরও অবশ্যই স্বস্তি যে এমন বাজে দিনটাতেও জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেছেন সালাহ ও তার দল, যা শেষ পর্যন্ত কিছুটা হলেও সান্ত্বনা দিয়ে গেছে।